কিভাবেই বা যেত? নীল তো একটা কথাও বানিয়ে বলছিল না, ওর প্রতিটা কথা সত্যি ছিল। ছোট লোক, একে আমার বাড়ি থেকে বের করে দাও, চিৎকার করতে লাগলেন কল্যাণী। আপনার মনে হয় এত সাহস কারো আছে যে আমাকে ছুঁতে পারবে? নিজের আশেপাশে তাকিয়ে বলল নীল। নীলের কথায় একটা বিন্দুও জল মেশানো ছিল না। কল্যাণীর জন্মদিনে কি হয়েছিল সেটা সবাই জানত, এমনকি জাকিবকে মারার দিনও যা ঘটেছিল সবাই দেখেছিল। বিশেষ করে নবীন কাকা তো সেই দিনের কথা কখনো ভুলতে পারবেন না। মুখ চালানো আর হাত চালানোর মধ্যে অনেক তফাৎ আছে, আর হাত চালানোতে নীলের মোকাবিলা সেন পরিবারের কেউ করতে পারত না। ঠিক আছে নীল, বাদ দাও, নীলের হাত ধরে বলল আদ্রিতা। ঠাম্মা, অনেক দেরি হয়ে গেছে, আমরা এখন আসছি। তোমার কিছু বলার থাকলে আমরা কালকে কথা বলে নেব। তারপর নীলকে টানতে টানতে সেন বাড়ির বাইরে নিয়ে গেল আদ্রিতা। নীল আর আদ্রিতাকে আটকানোর কোনো চেষ্টাই করলেন না করলেন। নবীনও তাই আর কথা বাড়ালেন না, কারণ সেন পরিবারের সব থেকে বড় শক্তি এখন আদ্রিতা। ওকে বেশি কথা বলা মানে উল্টে সেন পরিবারেরই ক্ষতি। তাই আদ্রিতাকে নবীন আর আটকালেন না। আদ্রিতা, খুব বার বেড়েছিস, তোর ওই ইউজলেস স্বামীও তোর টাকায় খুব উড়ছে, যা খুশি কর, কিন্তু যেদিন তোর থেকে সেন বাড়ির শেয়ার্স বাগাতে পারবো সেদিন উচিত শিক্ষা দেব, তখন কেঁদেও কুল পাবি না। মনে মনে ভাবতে লাগলেন নবীন। ততক্ষণে নীল আর আদ্রিতা গাড়িতে উঠে গিয়েছিল, কিন্তু ওরা নিজেদের মধ্যে কোনো কথা বলছিল না। নীলও এখন আর বেশি ঘাটালো না আদ্রিতাকে, আর না আদ্রিতা। পরের দিন অফিসে পৌঁছে নীল দেখল নন্দিতা ওর জন্য আধ ঘন্টা ধরে অপেক্ষা করছে। শেয়ার মার্কেটের কি অবস্থা? গম্ভীর গলায় জিজ্ঞেস করলো নীল। নীল জানে একবার কাকারা নিজেদের পুরনো জায়গায় ফিরে এলে নিজেদের এই কলকাতা ব্রাঞ্চকেও ওরা আবার গড়ে নেবে। এই লড়াই শুধু নীলকে ছোট করার লড়াই, কিন্তু রায়চৌধুরী গ্রুপ হাতছাড়া করতে চায় না। ভবিষ্যতে রায়চৌধুরী গ্রুপের জন্য ওর অনেক সুবিধা হবে, তাই মনে প্রাণে কোম্পানিকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছিল। স্যার, হায়ার ম্যানেজমেন্টের পুরো স্টাফ আপনার সঙ্গে মিটিং করতে চায়, নীলকে বলল নন্দিতা। ওর কথা শুনে নীল কোনো উত্তর দিল না, কিন্তু নন্দিতার মুখের হাবভাব দেখে নীল বুঝতে পেরে গিয়েছিল যে সিচুয়েশন একদম ঠিক নয়। কিছুক্ষণ পর নীল বলল, আধ ঘন্টার মধ্যে ওদের সবাইকে মিটিং রুমে আসতে বলো। এরপর নীল নিজের ল্যাপটপে রায়চৌধুরী গ্রুপের শেয়ার্সের অবস্থা চেক করলো। রায়চৌধুরী গ্রুপের কলকাতা ব্রাঞ্চের শেয়ার্স অনেকটা নিচে নেমে গিয়েছিল। এখনো পর্যন্ত কয়েক কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছিল নীল। আর এটাই প্রমাণ করতে চায় রায়চৌধুরীরা যে নীল যখন সিইও তখন কোম্পানির এই অবস্থা হলো। ও কেন কোনো ব্যাকআপ রাখেনি, কেন ওর কোনো স্ট্র্যাটেজি ছিল না? মার্কেটের এই অবস্থা দেখে নীলের মাথা কাজ করছিল না। এখন ওর কি করা উচিত? এখন কোন ওষুধটা খেলে মার্কেট স্টেবিলাইজ হয়ে যাবে? কিন্তু না, এরকম তো কোনো ওষুধই নেই।
ঠিক সেই সময় হঠাৎ করে নীলের ফোনটা বেজে উঠল। হ্যাঁ অবন্তিকা বলো, কোনো দরকার আছে? ফোনটা তুলেই বলল নীল। নীল, তুমি কি জানো দেবুশঙ্কর জেল থেকে পালিয়ে গেছে? এখন আমাদের আরো সাবধান থাকতে হবে, না হয় ও আমাদের প্রাণে মেরে ফেলবে। ওপার থেকে গড়গড় করে কথাগুলো বলে গেল অবন্তিকা। না, আমি কিভাবে জানবো? তাহলে আমাদের এখন কি করা উচিত? শালিনীর বাড়ির ঘটনা অবন্তিকাকে জানালো না নীল। যদিও আমরা তল্লাশি চালাচ্ছি আর গোটা শহরে নোটিশ জারি করে দেওয়া হয়েছে, সকলকে সাবধান থাকতে বলা হয়েছে, তবে আমার মনে হয় না দেবু শহরবাসীর কোনো ক্ষতি করবে। ওর শত্রুতা আমাদের সঙ্গে, আমরা ওর ক্ষতি করেছি, বিশেষ করে তুমি, কারণ তোমার জন্যই দেবু আর ওর গ্যাংয়ের মেম্বাররা গ্রেপ্তার হয়েছিল। অবন্তিকার কথা শুনে শালিনীর বাড়ির ঘটনাগুলো মনে পড়ে গেল নীলের। নকল অ্যান্টিডোট বানিয়ে দিতেই দেবু কিভাবে নীলের পায়ে পড়ে গিয়েছিল, সেই সব ঘটনা ওর চোখে ভেসে উঠল। নিজের উপর খুব প্রাউড ফিল করলো নীল। কয়েক মুহূর্তের জন্য তো শেয়ার মার্কেটের কথা ভুলেই গিয়েছিল। 1 ঘন্টার মধ্যে এবিবি ব্যাংকের সামনে চলে এসো। এটা কোনো ছেলে খেলা নয়। তোমার সঙ্গে দেখা করে তোমাকে সম্পূর্ণ ডিটেলস দিতে হবে, দেরি করো না। একথা বলেই ফোনটা কেটে দিল অবন্তিকা। নীলকে কিছু বলার সুযোগই দিল না। ঠিক সেই সময় নীলের কেবিনে ঢুকে নন্দিতা বলল, স্যার, হায়ার ম্যানেজমেন্টের পুরো স্টাফ আপনার জন্য কনফারেন্স রুমে অপেক্ষা করছে। মাথা নাড়িয়ে চেয়ারের উপর রাখা ব্লেজারটা পরে নিল নীল। তারপর কেবিনের বাইরে বেরিয়ে গেল। রায়চৌধুরী গ্রুপের সিইও হিসেবে জয়েন করার পর এই প্রথম কোনো হাই লেভেল মিটিং অ্যাটেন্ড করতে চলেছে নীল।